নমস্কার বন্ধুরা, Rimas Vlogs & Kitchen চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে লোটে মাছ বা লইটা মাছের ঝুরি রেসিপিটা শেয়ার করব। আচ্ছা, তোমাদের অঞ্চলে এই মাছটাকে কী নামে ডাকা হয় আমাকে সেটা কমেন্ট করে জানিও। এখানে দেখতেই পাচ্ছ লোটে মাছগুলো আমি বেশ ভালোভাবে কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছি। লোটে মাছের জন্য যা যা লাগবে সেগুলো বলি। লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি আর একটু রসুন বাটা। সামান্য কয়েকটা মশলা দিয়েই কিন্তু এই লোটে মাছের ঝুরি বানিয়ে নেওয়া যায়। প্রথমে দেখতেই পাচ্ছ গরম কড়ার মধ্যে তেলটা দিয়ে দিলাম। তারপরে এই কড়াতেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমরা ভাজতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। পেঁয়াজটা এখানে ভাজা হোক ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করি। আমার বাপের বাড়িতে কিন্তু এই লোটে মাছটা একটু অন্যরকমভাবেই বানানো হয়। মানে একদম ছোট্ট ছোট্ট করে আলুকে কিউব কিউব করে কেটে নেওয়া হয়, একটু বেগুনও কেটে নেওয়া হয়। আলু বেগুন আর এই মাছ দিয়েই সেই তরকারিটা হয়। আর আমার শ্বশুর বাড়িতে, এমনকি আমার মামার বাড়িতেও কিন্তু এই রকমভাবে লোটে মাছের ঝুরি বানানো হয়। দুটোর টেস্ট কিন্তু পুরোপুরি আলাদা।
পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে লঙ্কা কুচি আর রসুন বাটাটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেব টমেটো কুচি। এবার এই সমস্ত জিনিসগুলো কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভাজতে থাকবো। যে কথাটা বলছিলাম, আমাদের বাপের বাড়িতে যে তরকারিটা হয় বেগুন আলু মাছ দিয়ে, সেই তরকারিটা একটু রসা রসা হয়, মানে খুব সামান্যই রসা রসা হয়, কাদা কাদা টাইপের। তার টেস্টও কিন্তু অপূর্ব। আর এখানে যে লোটে মাছের ঝুড়িটা রান্না হয় সেটার টেস্ট কিন্তু খুবই ভালো। দুটো টেস্ট পুরোপুরি আলাদা। আবার আমি যতদূর জানি অনেক জায়গায় লোটে মাছ রান্না করা হয় গোটা গোটাই, মানে মাছের যেরকম ঝাল করা হয় সেই রকমভাবে লোটে মাছের ঝালটাও করা হয়। তো তোমাদের ওখানে কীরকমভাবে এই লোটে মাছের রান্না করো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। তোমরা দেখতেই পেলে এই সমস্ত কিছু ভাজার সময়ই পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এই সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো। এই লোটে মাছের নাম শুনলে অনেকেই নাক সিটকায়, আবার অনেকেই বেশ পছন্দ করে। তবে আমাদের পরিবারের সবাই কিন্তু এই লোটে মাছের ঝুরি ভীষণই পছন্দ করে। এক কথায় লোটে মাছ হলে আর অন্য কিছু চায় না। জিরে গুঁড়োটা দিয়ে দেওয়া হলো। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবারে কেটে রাখা লোটে মাছগুলো দিয়ে দেওয়া হবে।
মাছগুলো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করলেই কিন্তু মাছের মধ্যে থাকা জল বেরিয়ে আসবে আর সমস্ত মাছগুলো কিন্তু একদমই গলে যাবে। আর তোমরা তো জানোই লোটে মাছের কাঁটা খুবই নরম, এই মাছটাও ভীষণই নরম। নাড়তে নাড়তেই এই মাছটা কিন্তু পুরোপুরি ভেঙে যাবে। এই লোটে মাছের অন্য রেসিপি বানাতে যতটাই সোজা, এই ঝুড়ি বানাতে কিন্তু ততটাই কঠিন। না না আহামরি যে মশলাপাতি লাগে তা কিন্তু একদমই না। এই সামান্য জিনিসগুলো দিয়েই লোটে মাছের ঝুরি বানিয়ে নেওয়া যাবে। তবে এই মাছগুলো থেকে জল বেরানোর পরে সেই জল শুকাতে অনেকটাই সময় লাগে। আর ওই জলটা যখন শুকনো হবে তখন লোটে মাছটা পুরোপুরি কড়ার মধ্যে আটকে যায়। তখন খুন্তি দিয়ে সবসময় নাড়াচাড়া করতে হয়। এক মুহূর্তের জন্য খুন্তি নাড়াচাড়া বন্ধ রাখলে চলবে না। এই যে দেখো মাছগুলো কিন্তু পুরোপুরি ভেঙে গেছে আর মাছ থেকে অনেকটা জলও বেরিয়েছে। এখানে আমি পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম। আর মাছের যে লম্বা লম্বা কাঁটাগুলো দেখা যাচ্ছিল সেগুলোও একটু বেছে ফেলে দিলাম। এই জল থাকা অবস্থায় বেশিক্ষণ নাড়াচাড়া না করলেও এক্ষুনি তোমরা লক্ষ্য করবে যখনই এই জলটা শুকনো হয়ে যাবে তখন কিন্তু আমি অনবরত খুন্তি নাড়াচাড়া করছি। আর নিচে দেখতেই পাচ্ছ জলটা কিন্তু শুকনো হয়ে গেছে আর সাথে সাথেই মাছগুলো কড়ার মধ্যে পুরোপুরি আটকে যাচ্ছে। বলতে গেলে খুন্তি নাড়তে নাড়তে কিন্তু ঘাড় হাত দুটোই ব্যথা হয়ে যায়। আর আমাদের বাপের বাড়িতে যে আলু বেগুন দিয়ে তরকারি হতো সেটা এই রকম কাদা কাদা অবস্থায় নাবিয়ে নেওয়া হতো, যার জন্য ওই তরকারিতে এত নাড়াচাড়া করতে লাগে না। অনেকে অবশ্য মাছের ঝুরি করলে এই রকম অবস্থাতেই নাবিয়ে নেয়, তবে আমাদের এটা আরও একটু শুকনো শুকনো করা হয় যাতে এর স্বাদটা আরও ভালো হয়। এই যে এখন যেমনটা তোমরা দেখছো এই রকম কিন্তু পুরোপুরি ঝুড়ো ঝুড়ো করেই ভাজা হয়। এটা আরও কিছুক্ষণ একটু শুকনো শুকনো করে ভেজে নেওয়া হবে, পুরোপুরি কড়ার মধ্যে চিপকে যাবে আর মাছের কালারটা ব্রাউনি হয়ে যাবে। এই যে দেখো এই মাছের মধ্যে কিন্তু কত জল বেরিয়েছিল, সেই জলটা পুরোপুরি শুকনো হয়ে গিয়ে একদম ঝরঝরে হয়ে গেল। আর কোনো কিছুই করতে লাগবে না। এবার এই মাছটা কিন্তু পুরোপুরি রেডি। লোটে মাছের ঝুরি বানানো খুবই সহজ, শুধু একটু খুন্তিটাকে নাড়াচাড়া করতেই যা টাইমটা লাগে।
এই যে দেখো, লোটে মাছের ঝুরি কিন্তু পুরোপুরি রেডি। এবার এটা পরিবেশন করো আর দেখো সবাই বাকি তরকারি ফেলে এই লোটে মাছের ঝুরি দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ করে দিচ্ছে।
তাহলে আর দেরি না করে একদিন বাড়িতে বানিয়ে ফেলো লোটে মাছের ঝুরি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের অঞ্চলে এইটাকে কিভাবে বানাও সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.